আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, ইবাদাহ শপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আজকে আপনাদের জন্য নিউ কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ইবাদাহ শপ হচ্ছে পাইকারি থ্রি পিস বিক্রয়ের এক অনন্য প্রতিষ্ঠান। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু থ্রি পিস কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, অত্যন্ত ভাইরাল কিছু থ্রি পিস কালেকশন দেখতে পাচ্ছেন। ভিডিওর মধ্যে গাঁটটি আকারে রয়েছে, বান্ডিল আকারে কিন্তু রয়েছে, চারটি কালার রয়েছে, 5 পিস করে 20 পিসের বান্ডিল রয়েছে। এখান থেকে আমরা কিছু ছবি আপনাদেরকে দেখাবো কি অসাধারণ থ্রি পিস কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এই হচ্ছে একটি কালার, কি অসাধারণ, অত্যন্ত চমৎকার কিছু থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে আরেকটি কালার এবং প্রত্যেকটি থ্রি পিসের সাথে আপনারা 5 হাতের বিশাল একটি নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং পায়জামার ফেব্রিক্সটা পাবেন সম্পূর্ণ 2.5 গজের পায়জামার ফেব্রিক্স। প্রাইসটা থাকছে মাত্র 480 টাকা করে, মাত্র 480 টাকা করে। অসাধারণ কিছু ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, অত্যন্ত চমৎকার আরেকটি ড্রেস কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ডিজাইনগুলো কিন্তু অত্যন্ত চমৎকার এবং চয়েসফুল কিছু ডিজাইন এবং প্রিন্টটা কিন্তু অসাধারণ প্রিন্ট। এবং দেখতে পাচ্ছেন জামাটা এবং ওড়নাটা কি অসাধারণ এবং কালারের সাথে মিলিয়ে পায়জামার কাপড় কিন্তু দেওয়া হয়েছে, অত্যন্ত চমৎকার। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আমাদের পছন্দের কালেকশনগুলো আপনারা দ্রুত সংগ্রহ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টের ছবি অথবা স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করুন 01952107177 এই নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।